নিজের স্বামীকে নিজের বোনের সাথে ঘনিষ্ঠ অবস্থায় দেখে হতবাক হয়ে গেল সুন্দরী। চিৎকার করে বলে উঠল, হচ্ছেটা কি এখানে? সুন্দরীর কণ্ঠস্বর শুনেই তার বোন সাথী তার স্বামী জুয়েলের থেকে দূরে সরে এলো। আমতা আমতা করে বলল, আসলে আপু। সাথী কিছু বলার আগে জুয়েল আবারও সাথীকে নিজের সাথে টেনে নিল। সুন্দরীকে দেখে দেখিয়ে তার সামনেই সাথীকে ভীষণ আবেগের সাথে জড়িয়ে ধরল। সুন্দরীর আত্মা কেঁপে উঠল এই দৃশ্য দেখে। সাথী বলে উঠল, দুলাভাই ছাড়ুন আমায়। জুয়েল তখন বলে ওঠে, তোমার বড় আপুকে এত ভয় পেতে হবে না আর। ও জানে ওর সাথে আমি এমনিতেও সংসার করব না। বিয়ের 2 বছর পরেও আমায় বাচ্চার মুখ দেখাতে পারেনি, তাই এখন তো এসব দেখতেই হবে। সুন্দরী কাঁদল না, বরং দাঁড়িয়ে রইল শক্ত চোখে। সাথী কিছুটা অপ্রস্তুত হয়ে যাচ্ছিল। জুয়েল সুন্দরীর উদ্দেশ্যে বলল, আর হ্যাঁ সুন্দরী, তোমাকে একটা বিশেষ কথা জানানোর আছে। আজই তোমার বাবার সাথে কথা হলো, ওনার সাথে পরামর্শ করেই তোমার বোনকে আমার বাসায় নিয়ে এলাম। উনি চান না তোমার সংসার নষ্ট হোক, এজন্য তোমার বোনকে পাঠিয়েছে। ও আমাকে সন্তান দেওয়ার জন্য এসেছে, সন্তান দেওয়ার পর আবার ফিরে যাবে, আর এভাবে তোমার আমার সংসারটাও বেঁচে যাবে। সুন্দরী ভীষণ রেগে গেল। সে বলল, আব্বু বলেছেন এমন? কিভাবে? আমার এখনই আব্বুর সাথে কথা বলতে হবে। সাথী তখন বলে ওঠে, আব্বু সত্যি এমনটা বলেছে আপু। দুলাভাই আব্বুকে বলছিল তোকে তালাক দিবে, তখন আব্বু অনেক অনুরোধ করে তালাক না দিতে। তখন দুলাভাই বলে তার সন্তান লাগবে, এজন্যই দুলাভাইকে সন্তান দেওয়ার জন্য আব্বু আমায় এখানে পাঠিয়েছে। সুন্দরী হতবাক হয়ে যায়। জুয়েল এরই মধ্যে সুন্দরীকে বলে, শুনলে তো, এখন আর কিছু বলবে? সুন্দরী সামান্য হেসে বলে, না, আর কিছু বলবো না, এবার আমি কাজ করে দেখাবো। বলেই সুন্দরী নিজের রুমের দিকে যায়। রুমে গিয়ে বাইরে এসে নিজের বাবাকে ফোন লাগাই। সুন্দরীর বাবা ফোন রিসিভ করতেই সুন্দরী বলে, আব্বু তুমি একটা কাজ করো, সাথে সাথেই জুয়েলের বিয়ের ব্যবস্থা করো। আমি যখন জুয়েলকে সন্তান দিতে পারিনি তখন এর ফল আমি ভোগ করব। আমার বোনকে কেন শুধু শুধু ওর রক্ষিতা বানাবে বলো? তার থেকে বরং আমি জুয়েলকে ডিভোর্স দেই, তারপর সাথী সসম্মানে ওর বউ হোক। সুন্দরীর বাবা বিপরীত দিক থেকে অবাক স্বরে বলে, এসব কি বলছিস তুই? কেন, এটাই তো চেয়েছিলে তুমি। বড়লোক জামাইয়ের থেকে সুবিধা নেবে জন্যই তো আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে আমার থেকে বয়সে দ্বিগুণ বড় এক লোকের সাথে বিয়ে দিয়েছিলে। এবার এখন সেই সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এখন আমার বোনকে ব্যবহার করছো। তার মধ্যে আমি তো একটা ভালোই সমাধান দিলাম, এতে তোমার বড়লোক জামাইয়ের সাথে সম্পর্কও বজায় থাকবে, আমার বোনটাকেও রক্ষিত হতে হবে না আর, আমিও মুক্তি পাব।
বলেই সে ফোনটা রেখে দেয়। জুয়েল আর সাথী অবাক চোখে তার দিকে তাকিয়ে থাকে। সুন্দরী বলে ওঠে, কি ভেবেছিলেন তোমরা? আমি খুব কষ্ট পাবো, নিজেকে অভাগী ভাবো? না, আমি সেই ধাতুতে গড়া মেয়ে না, বরং আমি আজ নিজের মুক্তি উদযাপন করব। বলেই সুন্দরী আবারও তার ঘরে আসে। এক এক করে নিজের সব জিনিস গোছাতে শুরু করে। একই সাথে বিগত 2 বছরে নিজের জীবনের ভয়াবহ স্মৃতিগুলো সে স্মরণ করতে থাকে। 2 বছর আগেও সুন্দরীর জীবনটা ভীষণ গোছানো ছিল। সুন্দরী ছিল নিম্ন মধ্যবিত্ত পরিবারের এক ভীষণ মেধাবী মেয়ে। সেই সময় তার বয়স ছিল 17 এবং সে এইচএসসিতে পড়ছিল মানবিক বিভাগে। এসএসসি পরীক্ষায় দারুণ ফলাফল করেছিল সে। গোটা ইউনিয়নের মধ্যে প্রথম হয়েছিল। স্বপ্ন ছিল বড় হয়ে ভীষণ ভালো চাকরি করে নিজের পরিবারের দুরবস্থা গোছাবে। কিন্তু তার পরিবার ছিল অত্যন্ত লোভী। তাদের এই এত ধৈর্য কোথায় সেই দিনের জন্য অপেক্ষা করবে? তাই তো সুন্দরীর বাবা সোহেল রহমান কম সময়ে বড়লোক হবার উপায় খুঁজলেন। সুন্দরীর রূপ তার নামের মতোই অতুলনীয়। জন্মের পর উজ্জ্বল ফর্সা গায়ের রং, টানা টানা চোখ, সুআকৃতির নাক, সুগঠিত শরীর দেখেই দাইমা বলেছিলেন, গরিবের ঘরে চাঁদ এসেছে। এমনই চোখ ধাঁধানো সৌন্দর্য ছিল সুন্দরীর। আর এই সৌন্দর্যই তার জীবনের জন্য কাল হয়ে দাঁড়ালো। পাশের গ্রামের 34 বছর বয়সী সদ্য প্রবাস ফেরত ধনী ব্যবসায়ী জুয়েলের নজর পড়ল সুন্দরীর উপর। তারপর যা হবার তাই হলো। বিয়ের প্রস্তাব আসতেই সোহেল রহমান গদগদ হয়ে রাজি হয়ে গেলেন, যেন হাতে আলাদিনের চেরাগ পেয়ে গেছেন। এরপর শুরু হলো সুন্দরীর জীবনের অন্ধকার অধ্যায়। অনিচ্ছা সত্ত্বেও বিয়ে করতে হলো জুয়েল ইসলামকে। বিয়ের পর জুয়েল সুন্দরীর পড়াশোনা একদম বন্ধ করে দিল। প্রায়ই মদ খেয়ে এসে পাশবিক অত্যাচার করত সুন্দরীর উপর। সুন্দরীর নিখুঁত দেহে আজ যে এত কালশিটের দাগ, তা জুয়েলেরই অবদান। যদিও জুয়েল সুন্দরীকে শুধু দুঃখই দিয়েছিল তা নয়, দামি শাড়ি দিয়েছিল পরার জন্য, তিনবেলা ভালো মন্দ খাইয়েছে, দামি গহনা দিয়েছে। সুখে থাকার জন্য বুঝি এসবই যথেষ্ট, অন্তত সুন্দরীর বাবা মার কাছে। এমনকি সুন্দরীর উপর আজ যে সন্তান জন্মদানে অক্ষমতার অভিযোগ আনছে, তাও সত্য নয়। সুন্দরীর আজও মনে আছে, বিয়ের 2 মাস পরে সে গর্ভবতী হয়ে পড়েছিল। কিন্তু প্রেগনেন্সি নিশ্চিত হবার পরেও জুয়েল তার উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে গেছে। যে সময়টা শারীরিক সম্পর্কে নিষেধ করা হয়, সেই সময়টাতে অপ্রাকৃতিকগ্রস্তভাবে শারীরিক সম্পর্ক করেছে, যার ফলে সুন্দরীর বাচ্চাটাও নষ্ট হয়ে গিয়েছিল। আজ 2 বছর পর 19 বছর বয়সের সুন্দরী এসব কথা মনে করেই সুন্দরী নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে বলে, আল্লাহ তাহলে এতদিনে আমার উপর মুখ তুলে তাকালো, মুক্তির সন্ধান তবে পেলাম। সাথী বসে আছে জুয়েলের পাশে, বসে বসে ভাবছে তার জীবনের কিছু অপূর্ণতার কথা। সুন্দরীর থেকে 2 বছরের ছোট সে, সে হিসেবে তার বয়স এখন 17। সুন্দরীর মতো না হলেও তার সৌন্দর্য যথেষ্ট। সাথী ছোটবেলা থেকেই দারিদ্র্য আর কষ্ট থেকে বড় হয়েছে। ছোটবেলা থেকে তার ইচ্ছা একদিন অনেক ধনী জীবনযাপন করবে, যে জীবনে তার আর কোনো অভাব থাকবে না। এই ভাবনা নিয়ে বড় হওয়া সাথী যখন জুয়েলের সাথে তার বড় বোন সুন্দরীর বিয়ের পর তাকে এত দামি শাড়ি পরতে দেখত, তখন দামি গহনায় সজ্জিত দেখত, আবার মাঝে মাঝে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ভালো মন্দ খেতে পারত, তখন তার মনে হতো এমন জীবন তো সেও পেতে পারত। তার মনে হতো সেও জীবনে এমন সুখ ডিজার্ভ করে। এমন আশা থেকে নিজের বড় বোনের প্রতি ঈর্ষা তৈরি হয় তার মনে। আর সেজন্যই তো যখন তার বাবা তাকে প্রস্তাব দেয় জুয়েলের সন্তানের মা হবার, তখন সে বিনা বাক্যে মেনে নেয়, কারণ সে এটাকে একটা সুযোগ হিসেবে দেখেছিল। সাথী ভেবেছিল এভাবে সে জুয়েলের জীবনে প্রবেশের মাধ্যমে সেই জীবনটা পাবে যার স্বপ্ন সে সবসময় দেখেছে। আর এখন যখন তার বোন তাকে জুয়েলের সাথে বিয়ে দিতে চাইছে, তখন সে যেন আরও বড় একটা সুযোগ পেল। সাথী মনে মনে বলল, এবার তাহলে আমার সব স্বপ্ন পূরণ হবে। আমার জীবনে যা যা অভাব ছিল এবার তা পূরণ হবেই। এবার আমিও দামি দামি শাড়ি গহনা পরব, ভালো ভালো খাবার খাবো। এসব ভেবে মানসিক শান্তি পায় সে। জুয়েলের সাথে ডিভোর্সের পর সুন্দরী একটা নতুন জীবন পেল। প্রথম দিকে তাকে তার জীবন পরিচালনায় অনেক সমস্যার মুখোমুখি হতে হলেও পরবর্তীতে সে এই সমস্ত সমস্যা কাটিয়ে ওঠার চেষ্টা করে, আর এই প্রচেষ্টাই সফল হয়। সেই বছরই সুন্দরী এইচএসসি পরীক্ষা দিতে বসে। এবার পরীক্ষা দিয়ে সে অনেক ভালো রেজাল্ট করে এবং একটি স্থানীয় মহিলা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। সুন্দরীর পরিবার তাকে সাপোর্ট না দিলেও সে বাইরে থেকে অনেক সাপোর্ট পায়। বিশেষ করে তার কলেজের একজন শিক্ষিকা তাকে অনেক সাপোর্ট করে। এভাবে সে পড়াশোনা চালিয়ে যায়। একদিকে সুন্দরী যখন নতুন জীবনের আশায় এগিয়ে যাচ্ছিল, অন্যদিকে তার বোন সাথী তখন নিজের ভুলের মাসুল দিচ্ছিল। সাথী অনেক আশা নিয়ে জুয়েলকে বিয়ে করেছিল আর ভেবেছিল যে এই বিয়ের পর তার জীবন পরিবর্তন হবে, কিন্তু বাস্তবে তেমন কিছুই হয়নি। বরং এই বিয়ে তার জীবনে নিয়ে এসেছে প্রচণ্ড আঘাত। সাথী ভেবেছিল জুয়েলের ধন সম্পদের মাধ্যমেই সে সুখী হতে পারবে, কিন্তু জুয়েলকে বিয়ের পর তার কাছে চরম বাস্তবতাটা পরিষ্কার হয়। জুয়েল তাকে নিজের আসল রূপ দেখাতে শুরু করে দেয়। জুয়েল সাথীর সাথেও সেই একই রকম নিপীড়ন আর অত্যাচার শুরু করে, যেমনটা সে সুন্দরীর উপর করেছিল। যার ফলে সাথী বুঝতে পারে তার বড় বোনের উপর এতদিন কত অত্যাচার, কত নিপীড়ন গেছে। সাথী এসব সহ্য করতে না পেরে তার বাবাকে জানায়, কিন্তু অর্থের লোভের মাথায় অন্ধ বাবা যেমন নিজের বড় মেয়ে সুন্দরীর কষ্ট চোখে দেখতে পায়নি, একইভাবে সাথীর কষ্টও তার কাছে সামান্যই ছিল। তাই তো তিনি সাথীকে বলেন, স্বামীরা একটু এমন করেই, তুই মানিয়ে নে, নিজের বড় বোনের মতো বোকামি করিস না। নিজের বাবার এই ধরনের কথাতেই সাথীর কাছে স্পষ্ট হয়ে গেল তার বাবার ঘৃণ্য চরিত্র। তাই তো সে আর এক মুহূর্ত দেরি না করে নিজের বড় বোন সুন্দরীর সাথে যোগাযোগ করে। সুন্দরী ফোন রিসিভ করে বলে, কে? আপু আমি। বলেই কাঁদতে কাঁদতে নিজের জীবনের সব ঘটনা নিজের বড় বোনকে খুলে বলে সাথী। সব শুনে সুন্দরী সাথীকে ভরসা দিয়ে বলে, তুই একদম চিন্তা করিস না বোন, আমার নিজের উচিত ছিল তোকে সাবধান করা, কিন্তু তুই শুনলি না। যাই হোক, তোর প্রতি এই অত্যাচার আমি আর চলতে দেব না। নিজে যা যা সয়েছি তোকে তো সইতে হবে না। আমি দ্রুতই তোকে ওই জাহান্নাম থেকে মুক্ত করব। সাথীকে এই কথা দিয়েই কেবল শান্ত হয় না সুন্দরী। নিজের কলেজের ম্যামের সাহায্যে পুলিশের মাধ্যমে সুন্দরী নিজের বোন সাথীর জন্য লড়াই করতে উদ্যত হয়। পুলিশের কাছে ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা অবধি করে। এরপর সাথীও জুয়েলের বিরুদ্ধে তালাকের মামলা করে। কিছুদিন কোর্টে মামলা চলার পর অবশেষে সাথীও জুয়েলের একই অকথ্য অত্যাচার থেকে মুক্তি পায়। দুই বোনই এভাবে মুক্তির পথ দেখতে পায়, যে পথ তাদের মুক্তি এনে দেয়। বিরহ_ডোরে বেঁধেছে আমায়। সাথীর মুক্তি পাওয়ার পর দুই বোন যেন জীবনের এক নতুন অধ্যায় শুরু করলো। তারা দুজনেই প্রতিজ্ঞা করেছিল আর কখনো কোনো অত্যাচার বা অন্যায়ের সামনে মাথা নত করবে না। সুন্দরী তার বোনকে নিয়ে নতুন শহরে চলে যায়, যেখানে কেউ তাদের অতীত নিয়ে প্রশ্ন করবে না বা কটূক্তি করবে না। নতুন জায়গায় গিয়ে সুন্দরী তার পড়াশোনায় আরও মনোযোগ দেয়। স্থানীয় একটি এনজিওতে যোগ দেয়, যারা নির্যাতিত নারীদের সহায়তা করে। সাথীও একা বসে থাকার মেয়ে নয়, সে একটি ছোট্ট অনলাইন ব্যবসা শুরু করে। দুই বোনই নিজেদের কাজে ব্যস্ত থাকলেও একে অপরের প্রতি দায়িত্ব পালন করতে ভুলে না।
সুন্দরীর কলেজের ম্যাম, যিনি তাকে সব সময় সাহায্য করে এসেছেন, তাকে পরামর্শ দেন আইন নিয়ে পড়াশোনা করার, কারণ তিনি দেখেছিলেন সুন্দরীর মধ্যে মানুষের অধিকার রক্ষার জন্য এক অসীম লড়াইয়ের স্পৃহা। সুন্দরী সেই পরামর্শ মেনে নেয় এবং নিজের স্বপ্ন পূরণের পথে অগ্রসর হয়। অন্যদিকে সাথী তার ব্যবসাকে বড় করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। জুয়েলের দেওয়া যন্ত্রণা তাকে শিখিয়েছে জীবনে নিজের পায়ের উপর দাঁড়ানো কতটা জরুরি। ধীরে ধীরে সে নিজের ব্যবসা এমন জায়গায় নিয়ে যায় যেখানে সে গ্রামের অনেক মেয়েদের কাজের সুযোগ করে দিতে পারে। তবে অতীত এত সহজে তাদের পিছু ছাড়েনি। জুয়েল একদিন হঠাৎ করে ফিরে আসে সাথী ও সুন্দরীর কাছে প্রতিশোধ নেওয়ার জন্য। সে তাদের নতুন ঠিকানায় গিয়ে হুমকি দিতে শুরু করে। কিন্তু এবার সুন্দরী আর সেই আগের সুন্দরী ছিল না। সে শক্ত হাতে পরিস্থিতি মোকাবেলা করে। পুলিশের সাহায্যে জুয়েলকে গ্রেফতার করায়। জুয়েলের গ্রেফতারের খবর পেয়ে তার বাবা মাও অনুশোচনায় ভেঙে পড়েন। তারা বুঝতে পারেন তাদের দুই মেয়েকেই তারা কতটা অবহেলা করেছে। একদিন তারা এসে সুন্দরী ও সাথীর কাছে ক্ষমা চান। সুন্দরী তাদের ক্ষমা করলেও সাথীর পক্ষে এত সহজে তা সম্ভব হয়নি। তবে সময়ের সঙ্গে সঙ্গে সাথীও শিখে নেয়, ক্ষোভ ধরে রাখলে নিজেদেরই ক্ষতি হয়। তাদের বাবা মা তাদের জীবনের এক নতুন সমীকরণে ঢুকে যান। কয়েক বছর পর সুন্দরী দেশের একজন সেরা আইনজীবী হয়ে ওঠে। সে তার কাজের মাধ্যমে বহু নির্যাতিত নারীকে ন্যায় বিচার পেতে সাহায্য করে। অন্যদিকে সাথী তার ব্যবসাকে এমন উচ্চতায় নিয়ে যায় যেখানে সে একাধিক নারীকে আর্থিক স্বাধীনতা অর্জনের পথ দেখাতে পারে। দুই বোনের জীবন যেন এক শিক্ষণীয় গল্প হয়ে ওঠে। তারা দেখিয়ে দেয় যে জীবন যত কঠিনই হোক না কেন, লড়াই করার মানসিকতা থাকলে সব কিছুই সম্ভব। সুন্দরী ও সাথীর গল্প কেবল দুই বোনের নয়, এটি সেই সব নারীদের গল্প যারা সমাজের বাধা পেরিয়ে নিজের পরিচয় তৈরি করতে পারে। জীবন তাদের বহু বাধার সম্মুখীন করেছে, কিন্তু তারা মাথা তুলে দাঁড়ানোর পথ বেছে নিয়েছে। তারা প্রমাণ করেছে সত্যিকারের মুক্তি কেবল অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের মাধ্যমে অর্জন করা সম্ভব। একসময় তারা অত্যাচার এবারের কষ্ট সহ্য করলেও পরবর্তীতে তাদের জীবনে অনেক পরিবর্তন আসে। আজ দুজনেই নিজের মতো জীবনে প্রতিষ্ঠিত। তাদের জীবনে আগে যেই কষ্ট ছিল সেই কষ্ট এখন আর নেই। সমস্ত কষ্ট কাটিয়ে উঠে এখন তারা অন্যদের সুখের পথ দেখাচ্ছে। এভাবেই এগিয়ে যাক তাদের জীবনের পথ চলা। সকল প্রতিকূলতা কাটিয়ে উঠে তারা জয়ী হয়ে থাকুক। বন্ধুরা, আজকের গল্পের নাম বিরহ_ডোরে_বেঁধেছ_আমায়, লিখেছেন দিশামণি। বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।